মাত্র তিরিশ দিনে পেটের ভুঁড়ি বা মেদ কমিয়ে স্লিম অ্যান্ড ফিট হতে রাতে রুটি বা ভাতের পরিবর্তে এটা বানিয়ে খান, যা খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার চলুন এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য নিয়েছি দু চামচ পরিমাণ ওটস, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে ওটসটা মিশিয়ে এক মিনিটের জন্য রেস্ট করতে রেখে দেবো, ততক্ষণে ওটসটা ভালোভাবে ফুলে উঠে যাবে। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ প্রয়োজন। আর টক দই প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন, তাতে স্কিনও ভালো থাকে আর দ্রুত ওজন কমাতেও হেল্প করে। এদিকে নিয়েছি এক বাটি পরিমাণ সবুজ মুগ। সবুজ মুগটাকে এক থেকে দু ঘন্টার জন্য ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এই সবুজ মুগটা আগের দিনেও ভিজিয়ে নিতে পারেন। এবার সবুজ মুগটা জল ঝরিয়ে এক বাটি পরিমাণ নিয়েছি, এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু এইভাবেই স্মুথ বানিয়ে নিতে হবে, তাতেই এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। যারা একদমই ভেজিটেবলস খান না তারা কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। সবুজ মুগ খাওয়া খুব উপকার, এটা নিশ্চয়ই সবাই জানেন। এবার এই পেস্টটা একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা কিন্তু একটু গাঢ় গাঢ় করেই বানিয়ে নিতে হবে, এখানে খুব বেশি জল ব্যবহার করা যাবে না। খুবই সামান্য পরিমাণ জল অ্যাড করে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালোভাবে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল, তাতেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ কুমড়ো। কুমড়োটাকে এইভাবে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত কুমড়োটা সেদ্ধ হয়ে যাচ্ছে। একদম লো ফ্লেমে রেখে দিচ্ছি, তাতে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই কম পরিমাণ জলে এটা সেদ্ধ করে নেব। আর এদিকে নিয়েছি একটা গোটা টমেটো। ওয়েট লস করতে টমেটোর উপকারিতা ভীষণ, আর টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি, সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন, এক চামচ পরিমাণ গোটা জিরা। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে। যারা ওয়েট লস করতে চাইছেন বা ডায়েট করছেন, টমেটো কিন্তু দিনের যে কোনো সময় খাওয়ার চেষ্টা করুন। টমেটো যদি না খেতে চান সেক্ষেত্রে যে কোনো টক জাতীয় ফল খাওয়ার চেষ্টা করবেন, তাতে দ্রুত ওয়েট লস করতেও হেল্প হয় আর স্কিনের জন্য ভীষণ ভালো। সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে ভালো করে এটা ভেজে নিয়েছি। তবে ভেজে নেওয়ার আগে টমেটোটা নরম করে নেব, তার জন্য এটা ঢাকা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য রেখে দিয়েছিলাম। তাতে টমেটোটা হালকা নরম হয়ে গিয়েছে, তাতে এটা খেতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ রসুন সব কিছুই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
তবে যদি আপনারা পেঁয়াজ আর রসুন না খেতে চান, শুধু টমেটো, কাঁচা লঙ্কা, জিরা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এদিকে টমেটো কাঁচা লঙ্কার মিশ্রণটা ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আর এদিকে কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বোলের মধ্যে কুমড়ো সাথে সেদ্ধ জলটা দিয়ে দিলাম। সাথে দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এক চামচ পরিমাণ গোটা জিরা আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। পেস্টটার কালারটা দেখুন কতটা ভালো এসেছে, আর এই সময় গন্ধটাও ভীষণ ভালো এসেছে। দেখে যেন মনে হচ্ছে পাকা আমের পেস্ট এটা। কুমড়োর কালারটা খুব ভালো ছিল আর কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি, তাই এখানে আমি গোলমরিচ ব্যবহার করেছি। এবার এই কুমড়োর পেস্টটা আগে তৈরি করে রাখা সবুজ মুগের পেস্টের সাথে মিশিয়ে দিচ্ছি। আর যেই মিক্সিং জারের মধ্যে কুমড়োটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ জোয়ান অ্যাড করে দিচ্ছি। জোয়ানটা এইভাবে হাতের তালুতে রেখে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে এই রান্নায় খুব ভালো লাগে খেতে, অবশ্যই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে ভীষণ ভালো হয় খেতে। আর এদিকে ওটসটা রেস্ট করতে দিয়েছিলাম, ওটসটাও কিন্তু টক দইয়ে ভালোভাবে ভেজে গিয়েছে। এটা আর পেস্ট বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলেই ওটসটা একদম মিশে যাবে। ভালোভাবে ওটসটাও এখানে মিশিয়ে নিচ্ছি। এই টক দই দেওয়ার কারণে এর ফ্লেভারটা সত্যিই খুব ভালো আসে। কুমড়োর জন্য বেশ মিষ্টিও লাগে আর টক দই দেওয়ার কারণে হালকা টকও লাগে, খুব ভালো হয় খেতে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি এখানে যেভাবে বানিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের সকলের খুব পছন্দের হবে। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের উপকারী আরও নতুন নতুন রেসিপি পেতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এদিকে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে। একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ জল অ্যাড করে। এইভাবে একটু দরদরা বানিয়ে নিয়েছি, তাতে এটা খেতে খুব ভালো হয়। আর এদিকে যে ওটসের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে তাওয়াতে দিয়ে দিচ্ছি। প্রথমে তাওয়াতে হালকা বাটার ব্রাশ করে নিয়েছি, তবে বাটারের পরিবর্তে তেল বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এইভাবে এক এক করে হালকা হাতে দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে পোস্ত দানা। তবে পোস্ত দানার পরিবর্তে সাদা তিলের ব্যবহারও করতে পারেন। আমার পোস্ত খেতে যেহেতু একটু বেশি ভালো লাগে সেজন্য আমি ওপর থেকে এইভাবে পোস্ত দানা দিয়ে দিচ্ছি, তাতে এটা খেতে খুব ভালো হয়।
মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা অবশ্যই করে নিতে হবে, না হলে অপর পিঠটা কিন্তু একদম পুড়ে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে এবার ভালোভাবে এগুলো সেঁকে নেব। এই কম পরিমাণ বাটার দিয়েই এগুলো তৈরি হয়ে যাবে, এক্সট্রা কোনো তেল, ঘি বা বাটারের প্রয়োজন পড়বে না। আর দেখুন এই পাটটাও কতটা ভালোভাবে ভাজা হয়েছে। এইভাবে সকাল, বিকেল বা রাত্রি যখন খুশি ঝটপট বানিয়ে নিন। আর সত্যি কথা বলতে মাত্র তিরিশ দিনের মধ্যেই দশ কেজি ওজন কমিয়ে পেটের ভুঁড়ি, মেদ একদম কিচ্ছু থাকবে না যদি আপনি এটা সকাল, বিকেল, রাত্রে খেতে পারেন। খেতে খুব ভালো হয়। তাছাড়া রাতে রুটি পরোটার পরিবর্তে, ভাতের পরিবর্তে এটা যদি বানিয়ে খান, সত্যি কিন্তু দ্রুত ওজন কমবে আর স্লিম অ্যান্ড ফিট থাকতেও এটা সাহায্য করে। এইভাবে এক এক করে সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, একদম পুষ্টিগুণে ভরপুর হয়েছে। সকালে জলখাবার হোক বা রাতের ডিনারে যদি থাকে এরকমই একটা হালকা ফুলকা পুষ্টিগুণে ভরপুর রেসিপি, তাহলে শরীরও ভালো থাকে আর মনও ভালো থাকে। তাছাড়া এগুলো এত নরম তুলতুলে হয়েছে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এগুলোর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খাওয়া হয়ে যায়। আর দেখুন এটা ভেতর থেকে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এই চাটনিটা দিয়ে খেতে সত্যিই অসাধারণ লাগে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের এতটাই পছন্দ হবে যে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপি ঝটপট বানিয়ে দিতে পারবেন, যা তাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার। আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।